দেশি-বিদেশি চক্র নির্বাচিত সরকারকে অবৈধভাবে হটানোর ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত যৌথ সভায় তিনি কথা বলেন। এ সময় স্বাধীনতা বিরোধী অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার আহ্বান জানান ওবায়দুল কাদের। বলেন, ভোট দিয়ে সকলের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অর্ণব নাসিরের আরও একটি প্রতিবেদন।
মঙ্গলবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় প্রচার ও প্রকাশনা উপকমিটি আয়োজিত প্রচারপত্র বিতরণ অনুষ্ঠিত হয়।
আজকে আমরা আমাদের
এতে প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনকে সামনে রেখে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য জনগণকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আহ্বান জানিয়েছেন। বলেন, গণতন্ত্র, শান্তি ও উন্নয়ন বিরোধী অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ভোট দিয়ে গণতন্ত্রকে সুরক্ষিত করুন, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক সহ অন্যান্য সামাজিক অপরাধ প্রতিহত করুন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ ও ভোটার উপস্থিতি সন্তোষজনক থাকার পরও দেশি বিদেশি চক্র অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
আমাদের নির্বাচনের বিরুদ্ধে, গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দেশি বিদেশি একটা চক্র অপপ্রচার, মিথ্যাচার চালিয়ে যাচ্ছে।
কাদের বলেন, হত্যার রাজনীতিতে আওয়ামী লীগ বিশ্বাস করে না, তা বারবার প্রমাণ করেছে তার দল।
আওয়ামী লীগ কাউকে হত্যা করে এখানে রাজনীতি, ক্ষমতা রাজনীতিকে চিরস্থায়ী করতে কখনো চেষ্টা করেনি।
Arnab Nasir, Bangla TV, Dhaka.